আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে আর্মড ফোর্সেস নার্সিং সার্ভিস মহিলা পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
তো এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনাদের বয়স থাকতে হবে 1 জানুয়ারি 2026 তারিখে সর্বোচ্চ 26 বছর, উচ্চতা থাকতে হবে 5 ফিট 1 ইঞ্চি, ওজন থাকতে হবে সর্বনিম্ন 100 পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থা 28, প্রসারিত অবস্থা 30 থাকতে হবে এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় সর্বনিম্ন জিপিএ 3.50 এবং সরকার কর্তৃক স্বীকৃত নার্সিং কলেজ হতে বিএসসি নার্সিং ডিগ্রিধারী হতে হবে এবং ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে। বৈবাহিক অবস্থা থাকতে হবে বিবাহিত, অবিবাহিত, বিধবা বা তালাকপ্রাপ্ত সবাই কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ বিবাহিত হলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে অন্যান্য কিছু তথ্য বলে এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আপনাদের অনলাইন আবেদন শুরু হবে 14 জুলাই 2025, আবেদন শেষ হবে 2 আগস্ট 2025। এই সময়ের মধ্যে joinarmy.army.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে 1000 টাকা জমা দিয়ে মূলত আপনাদের আবেদন করতে হবে। পরে আপনাদের মূলত কী কী পরীক্ষা হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে নিয়োগ পাওয়ার পরে মূলত আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন, প্রশিক্ষণ কমিশন সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে এবং আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন, যেমন বেতন, অন্যান্য সুযোগ সুবিধা আছে যেমন বাসস্থান, চিকিৎসা, সন্তানদের জন্য অধ্যয়ন, সকল সুযোগ সুবিধা কিন্তু পাবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 2 আগস্ট 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে।